রাষ্ট্রায়ত্ত কয়লা উত্তোলন সংস্থা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে কর্মরত অস্থায়ী ঠিকা শ্রমিকরা বিগত 3 মাস ধরে বেতন থেকে বঞ্চিত। ECL কর্তৃপক্ষ অস্থায়ী কর্মীদের পুজো বোনাস এখনো পর্যন্ত ঘোষণা করেনি। বকেয়া বেতন এবং পুজো বোনাসের দাবিতে শুক্রবার ECL সালানপুর এরিয়া অফিসে স্মারকলিপি প্রদান করে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। আইএনটিটিইউসির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি শঙ্কর ঠাকুর, তৃণমূল কংগ্রেস নেতা মাধব তিওয়ারি এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ।
জুলাই আগস্ট বেতন 3 মাস বোনাস।
আমাদের অসিতদাকে বরণ করে নিচ্ছে আমাদের এই সুপার।
জানি আমি সব খবর রেখেছি। ওপেনিং তখন আমি যাব।
তার মধ্যে ইনক্লুড করে দিয়েছে। হ্যাঁ, এটাও হয়ে যাবে। সেকেন্ড আছে, থার্ড নাম্বার যে পয়েন্ট আছে, ESI facility. ESI facility নিয়ে অলরেডি যে কোম্পানি পেয়েছে, অলরেডি তার অলরেডি ESI medical facility দেয়, এসআইএস যে কোম্পানি পেয়েছে, তো সেটাও অলরেডি ইনক্লুড আছে ওয়ার্ক অর্ডারে। আর 4 নম্বর পয়েন্ট আছে।
আমরা চারটা ডিমান্ড আমাদের ছিল যে প্রায় 3 মাসের পেমেন্ট মনে হয় বাকি আছে এই মাস নিয়ে, সেপ্টেম্বর নিয়ে। তো 2 মাসের পেমেন্ট এরা 30 তারিখ পর্যন্ত দিয়ে দিবে সেপ্টেম্বরে বলেছে। আর বোনাসটাও বলেছে এরা, আমরা চেষ্টা করছি দেবার। এক্সটেনশনটা 3 মাস যেটা এদের ছিল না, August, September, August না, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 3 মাস এক্সটেনশনটা করেছে। আর 20 তারিখে নতুন ওয়ার্ক অর্ডার, মানে নতুন কোম্পানি পেয়েছে টেন্ডার, 20 তারিখে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, 20 তারিখে।
দাদা, ECL এই ধরনের কেন করে? প্রতিবারে আমরা দেখি।
দেখুন, ECL শুধু নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল আছে কোম্পানি, তারা এখন শুধু ECL নয়, গোটা যে কোনো কোম্পানি ভারতবর্ষে তারা দাদাগিরি করছে, রাহাজানি করছে, প্রত্যেকটা মাইন্সকে প্রাইভেটের দিকে ঠেলে দিচ্ছে। আপনারা দেখেছেন ইটাভাটাটা পুরোটাই প্রাইভেটের দিকে গেছে এবং সব প্যাচওয়ার্ককে প্রাইভেট হাতে দিয়ে দিচ্ছে। তো ওরা চায়ই না যে মানুষ চাকরি পাক। এবং এই যে পূর্বাঞ্চলের যে বারবার পূর্বাঞ্চলকে বসিয়ে দেয়, আমাদের এমএলএ বারবার এটার বিরুদ্ধে সিএমডি থেকে শুরু করে সকলকেই বলেছে, তার জন্য এখনও পূর্বাঞ্চল টিকে আছে। এবং এরাও বারবার আন্দোলনও করেছে, সবসময় এমএলএদের সাথে আছে, আমরা আছি। তাই পূর্বাঞ্চলের সকলকে আমি বলছি আপনারা ইউনাইটেড থাকুন, কেন ECL কর্তৃপক্ষ বিশ্বাস করা খুব কঠিন। এরা যেগুলো দিয়েছে, যেগুলো আমরা দেখছি যে 30 তারিখ পর্যন্ত কটা ডিমান্ড পূরণ হচ্ছে, যদি না হয় ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আবার আন্দোলন করব।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.